আল্লাহ নবীর দুইজন সন্তান জন্ম নিয়েছিল, কেউ কেউ বলছে না যে তিনজন, একজনের নাম হচ্ছে কাসিম, একজনের নাম হচ্ছে ইব্রাহিম। তো বাল্য অবস্থায় হওয়ার কয়েকদিন পরে তারা মারা গেছিল, কিছুদিন পরে তারা মারা গেছিল আল্লাহ নবীর ওই সন্তানগুলি। তো যার সন্তান বেঁচে থাকবে না, তো সেই সময়কার লোকেরা কাফেরা বলতো ও হচ্ছে নির্বংশ, ওর কোনো আর বংশ নেই। এই কথা তাদের ভিতরে প্রচলন ছিল, নির্বংশ বলতো ওদেরকে। তা আল্লাহ নবীর যখন দুইটি সন্তান মারা গেলেন, তখন ওই কাফেররা বলতে শুরু করলো মুহাম্মদ হচ্ছে নির্বংশ, এর কোনো বংশ নেই। আরে এ মরে গেলে আর একে এর কেউ উত্তরাধিকারী হবে এরকম আর কেউ নেই, এ হচ্ছে নির্বংশ, এর কেউ নেই। এই কথা বলে প্রচার করতে লাগলো। তখন আল্লাহ এই সূরাটি নাজিল করে বলছেন যে হে মুহাম্মদ, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। নিশ্চয়ই ওই ওই লোকেরা যারা আপনাকে বিদ্বেষমূলক কথা বলে, যারা আপনার প্রতি বিদ্বেষ রাখে, যারা আপনাকে নির্বংশ বলে, তারাই নির্বংশ, আমি আল্লাহ বলছি। তাহলে ওদের সন্তান থাকার পরও আল্লাহ বলছেন তারাই নির্বংশ। এই সূরাটি সূরা কাউসার নাজিল হওয়ার ব্যাপারে আর একটি তাফসীর আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা মসজিদে আমাদের সামনে আল্লাহ রসুল ছিলেন। এই সময়তে দেখতে পাচ্ছে আল্লাহ রসুলকে হালকা তন্দ্রা এসছেন, মানে ঘুম নয়, তবে ঘুমের মতো একটা হালকা এসছে, অথবা তিনি মাথাটা নত করে কেমন কেমন ভাব মনে হলো, এরকম মাথাটা নত করে আছে। হঠাৎ করে আল্লাহ রসুল মাথাটা তুলেই তিনি হাসতে লাগলেন। তা আমি সাহাবীরা জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী আপনি হাসলেন কেন? আপনি যে হাসলেন হঠাৎ বুঝতে পারলাম না যে। তখন আল্লাহ নবী বলছেন যে এই মাত্র আমার কাছে জিবরাইল আমিন এসে একটি আমাকে সূরা দিয়ে গেল। এই সূরাটি হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরার ভিতরে একটা সুসংবাদ রয়েছে। এই সুসংবাদটা শুনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে লেগেছি। আমাকে আল্লাহ একটি নহর দিবেন, দান করলেন, আমাকে একটি আল্লাহ নহর দান করলেন, যেই নহরটি থাকবে জান্নাতের ভিতরে, যেটিকে বলা হয়েছে কাউসার। এই কাউসার এটি হচ্ছে একটি নহর, জান্নাতের ভিতরে আমাকে একটি নহর দান করেছেন। তো এই নহরটি কিয়ামতের মাঠে আমার উম্মতেরা পাবে। হাউজটি কিয়ামতের মাঠে থাকবে, আর আমি আমার উম্মতীদেরকে নিজের হাতে আমি পানি পান করাবো। এর থেকে আর কি সুসংবাদ হতে পারে যে আমি আমার উম্মতকে পানি পান করাবো। শোনো শোনো শোনো, ওই যে হাউজ কাউসার, ওই কাউসারটা যে রয়েছে, হাউজটা যে রয়েছে, ওর যে ছোট ছোট যে পাত্রগুলো রয়েছে, ঠিক আকাশে যে রাত্রিবেলায় তারকাগুলো দেখা যায়, তারাগুলো যেমন জুলজুল করে জ্বলে, ঠিক তেমন উজ্জ্বল নক্ষত্রের মতন ওই হাউজে কাউসারের পাত্রগুলো সেরকম হবে। এত সৌন্দর্য।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার উম্মতদেরকে কাউসার পানি পান তাদেরকে করাবো। এই সময়তে কিছুগুলো উম্মতকে ফারিস্তাগুলো এসে তাদেরকে পিটিয়ে আমার কাছ থেকে দূরে সরাবে, তাদেরকে পানি পান করতে দেবে না। তখন আমি তাদেরকে বলছি, আরে এরা তো আমার উম্মত, আল্লাহ আরে এরা তো আমার উম্মত, আপনি এদেরকে কেন আমার কাছ থেকে সরাচ্ছেন? তখন আল্লাহ বলছেন, আপনি কি জানেন না, আপনি মৃত্যু হওয়ার পরে, আপনি পৃথিবী থেকে যাওয়ার পরে এরা নিজের মন মতো তারা ধর্ম পালন করত, যে যেটা বললো সেটার দিকে তারা মাতলো। ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, সবাই এরা ঢাক ঢুকলে বের হয়ে গেল। শবে বারাত মানতে হবে, তার জন্য সবাই হালুয়া রুটি খেয়ে সেদিন বের হয়ে গেল। এরা আপনার যাওয়ার পরে এরা পৃথিবীতে এরা নিজের মন মতন চলেছে, এদেরকে হাউজে কাউসারে পানি পান করতে দেওয়া হবে না, এরা পৃথিবীতে বেদাত সৃষ্টি করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাটি নাজিল করে এই কথা বলা হলো। তো আল্লাহ এখানে বলছেন কাউসার, আমি তোমাকে কাউসার দান করেছি। এই নহরটি জান্নাতের, এই নহরটি প্রবাহ হয়ে আসবে কিয়ামতের মাঠে হাউজে, আর হাউজ থেকে আল্লাহ নবী সমস্ত উম্মতিদেরকে পান করাবে। যদিও হচ্ছে একটি হাদিসের ভিতরে বলা হয়েছে যে হাউজে কাউসারের পানি কারা কারা পান করতে পারবে, বিস্তারিত একটি আলোচনা আছে। যারা বিদাত করে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না এই মর্মে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী আমাদেরকে বললেন তার উম্মতিদেরকে তিনি তার নিজের হাতে পানি পান করাবেন। এই সময় আল্লাহ নবী সূরাটা নাজিল করলো। আল্লাহ নবী মাথাটা নিচে করেছিলেন, আবার উঠালেন, হাসলেন। তো এই সূরার ভিতরে কি রয়েছে? একটা হলো কাউসার দান করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারপরে আল্লাহ এবার দুটা কথা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং আপনি কুরবানি করুন। নহর, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নাহার শব্দের অর্থ কিন্তু জবে করা নয়, নাহার শব্দের অর্থ কিন্তু কুরবানিকে না হয়েছে, আর নহর শব্দের অর্থ কিন্তু আর একটা না হয়েছে। কেমন? আমাদের গ্রামগঞ্জে যেগুলো আমরা গরু, মহিষ, ছাগলকে যখন আমরা জবাই করি তখন সেটাকে মাটিতে শুইয়ে তারপর আমরা জবাই করি, কিন্তু উটকে কিন্তু জবাই করা হয় না, উটকে কিন্তু নহর করা হয়। দাঁড়িয়ে থাকা অবস্থায় ওর কণ্ঠনালীতে একটা ছুরি দিয়ে, একটা বর্ষা দিয়ে আঘাত করা হয়, সেখান থেকে রক্ত প্রবাহিত হয়, এটাকে বলা হয়েছে নহর। তা আল্লাহ নহর থেকে বলা হয়েছে, আল্লাহ এখানে বুঝাতে চেয়েছেন কোরবানিকে। অতএব আল্লাহ নবীকে বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আপনার রবের জন্য, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে আপনি সালাত আদায় করুন এবং কুরবানি করুন। মর্মে দুইটি কথা, সালাত এবং কুরবানি। এবার একটু আপনাদের সঙ্গে কথা হয়ে যাক যে সালাতের ব্যাপারে আপনাদের মাঝে যতগুলো বক্তব্য দিয়েছি, একটু না হয় একটু টাচ থাকে যে আপনাদেরকে নামাজ পড়তে হবে। মোটামুটি আজ থেকে প্রায় 3 বছর থেকে আপনাদের মসজিদে আছি আর নামাজের ব্যাপারে বক্তব্য মোটামুটি দিই।
কিন্তু আজকে বলুন তো কটা লোক নতুন করে নামাজ ধরে পরিবর্তন হয়েছে? জি, কয়জন মানুষ আপনাদের ভিতরে কয়জন নতুন এমন নামাজ ধরেছে? আপনাকে বলছে মুরব্বী সাহেব, আপনার ছেলে এখন নামাজ পড়ে না, তাহলে আপনি বাড়িতে বসে হজ তাহাজ্জুদ করে যতই আপনি ঠুকে মরে যান না কেন, আপনার ছেলেকে নামাজের কথা না বললে কিয়ামতের মাঠে আপনি খুব বিপদে পড়বেন। এটা কথা আপনাকে বলতেই আছি, আপনি বলতেই থাকেন। এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বাল্য অবস্থায় 7 বছর যখন বয়স হবে তখন তোমরা নামাজের কথা ছেলেদেরকে বলো। 10 বছর হবে তখন ওই ছেলেটাকে নামাজ না পড়লে তাকে পিটাও, কারণ এই ছেলেটার বয়স যেদিন 15-20 বছর হয়ে যাবে বাপের কথা তখন আর সে শুনবে না। এর জন্য আগে থেকে তালিম দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত কায়েম করুন এবং আপনি কুরবানি করুন। তারপরে আল্লাহ বলছেন ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই লোকে আবতার শব্দ ওদেরকে বলা হতো, আবতার শব্দটা ওদেরকে বলা হতো যারা ছিল নির্বংশ, যাদের ছেলে সন্তান মারা গেলে তাদেরকে আবতার বলা হতো। তা আল্লাহর নবীকে বলছেন যে এ হচ্ছে নির্বংশ, এর বংশ নেই, এর ছেলে যা ছিল সব মারা গেছে। কিন্তু আপনি কি বলুন, আপনি একবার চিন্তা ভাবনা করে বলুন, আল্লাহ কি আল্লাহর রাসূল কি নির্বংশ? জি না। আল্লাহর নবীর চারজন মেয়ে, তাদের পেট থেকে আবার সন্তান হয়েছিল, তাদের পর থেকে পরম পরম মানুষ তো পৃথিবীতে অনেক রয়েছে। শুধু তাই নয়, কিয়ামতের মাঠে তিনার অনেক উম্মত থাকবে, যা কোনো নবীর উম্মত সেরকম হবে না। আল্লাহ নবীর উম্মত এত হবে যা অন্য কোনো নবীর উম্মত তার তুলনায় কিছুই নয়। আল্লাহ নবীর এতগুলি উম্মত থাকবেন। আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, আল্লাহ নবীর আমরা ইজ্জত, আল্লাহ নবীর নাম শুনলে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, এটা আমরা বলতেই থাকি। কিন্তু ওই সমস্ত কাফেরদের নাম শুধুমাত্রই ওই ইতিহাসের পাতায় রয়ে গেছে। আমরা তাদের নাম ভালোভাবে কেউ আমরা নেই না, ফেরাউনের নাম ভালোভাবে নেই না, আমরা আবু জাহেলের নাম আমরা কিন্তু ভালোভাবে নেই না। আমরা সবাই জানি তারা খারাপ মানুষ। আবু লাহাব আমরা সবাই জানো তারা ছিল খারাপ মানুষ। তা আল্লাহ বলছেন, শোনো মুহাম্মদ, আমি তোমাকে বলছি, যে লোকেরা তোমাকে বলতো নির্বংশ, তারাই হচ্ছে নির্বংশ। কিয়ামতের মাঠে তাদেরকে হেল্প করবে, সাহায্য করবে, এরকম কোনো লোকই থাকবে না। এই সংক্ষিপ্ত সূরার ভিতরে আল্লাহ যেই কথাগুলো বললেন, তার মধ্যে যেই ইম্পর্টেন্ট কয়েকটি কথা পাওয়া গেল, সেটি হচ্ছে প্রথমকার কথা এবং শেষের কথাতে ইঙ্গিত করেছেন আল্লাহ নবীকে বিশেষ করে, আমি তোমাকে কাউসার দান করেছি, হাউজে কাউসার, আমি তোমাকে হাউস দান করেছি, আমি তোমাকে কাউসার দান করেছি। কে পাবে?
এটি জান্নাতের একটি নহর যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হয়েছে এবং কিয়ামতের মাঠে এই জান্নাতের নহর, এই পানিটি বয়ে বয়ে আসবে হাউসে, আর এই হাউসে কাউসারটা সমস্ত উম্মতিদেরকে পান করাবে। যারা বিদাত করে, যারা বিদ্বেষী পোষণ করে, এই সমস্ত লোকেরা কাউসারের পানি তারা পান করতে পাবে না। এরপর আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাকে বলছি, তুমি সুতরাং শুকরিয়া স্বরূপ তুমি সালাত কায়েম করো এবং তুমি কুরবানি করো। আর তোমাকে যারা বলতো নির্বংশ, আমি আল্লাহ তাদেরকে বলছি ওরাই হচ্ছে নির্বংশ, ওরাই হচ্ছে নির্বংশ, ওরাই হচ্ছে নির্বংশ। তোমাকে মোহাম্মদ নির্বংশ বলেছে, দুঃখ কষ্ট তুমি করিও না, আমি আল্লাহ বলছি ওরাই নির্বংশ। এই সংক্ষিপ্ত সূরার ভিতরে আল্লাহ আমাদেরকে এক দীর্ঘ পর্যায়ে আলোচনা করলেন। আল্লাহর কাছে আমরা শেষে এতটুকুই দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে যেন সালাত কায়েম করার এবং কুরবানি করার আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।